কি রে বেটা, তুই আমার বোম মারতাছস? তোরে আমি বোম মারা বন্ধ করতাছি দেখ। আরে বেটা, তুই তো আবার লাগাতার মারতাছস, রাখ তখন মারি মার, আমি আসতাছি, তোরে আমি কিভাবে মারি তুই একটু দেখ। আরে বেটা, তুই আমার কিছু করতে পারবি না, তোর দেখছস কি আমি বোম মারতাছি। আরে বেটা, তুই দেখস না, তোরে এই দেখছস, তোরে একটা মারমু, তুই বোম ফাড়া ফাড়া হইয়া যাবি গা। তুই আমার এখনো চেনস না আমি কেডা, আমি যখন ধরি তখন ছাড়ি না, দেখছস? হ্যাঁ, আমার ক্যারেনটা কিন্তু উড়া উড়া চলতাছে, মনে করিস না আমার ক্যারেন উল্টাইয়া যাইব। আমার ক্যারেন কখনো উল্টাইব না। দেখ তোরা সৈন্য ফৈন্য সাঙ্গ ফাঙ্গ যারা আছে সবাইকে আমি শেষ করে এলাম ওই গিয়া। এ রে বেটা, তুই আইছস, এই হ্যাঁ দেখছস, তোরা আমার সামনে আইবি, তোরা মনে করবি যে তোরা আস্তে যাইতে পারবি না, তোরা একটা একটা করে আমি খতম করে এলাম। আরে বেটা, তুই মনে করিস না আমি তোরা ছাইড়া দিমু। দেখ আমি আইতাছি, তোর সামনের বস কই, হেতার আমি ধর্ম এখন। আচ্ছা ও টুম, দেখছস দেখছস, তোর বসের আমি উড়াই দিছি। ও টুম ও টুম ও টুম ও টুম, দেখছস দেখছস, তোর বসের আমি উড়াই দিছি। এখন তুই আইছস আমার মাটি। আরে বেটা, তুই আমার কিছু করতে পারবি না, দেখছস তোর কিছু নেই, তোর দেখ টুম ও টুম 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 ও টু ও টু টু ও টু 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 ও টি। আরে ঠিক মতো লাগতাছে না। টু ও টু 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 টি। আরে বেটা, তুই তো আমার গায়ে মারতাছ। উঠছে দেখছস, তোর বছর আমি উড়ে গেছি, এখন তোর কোন বস আছে বলাই আন। আরে তুই দেখছস, তুই মনে করিস না তোরা ছেড়ে দিব আমি। দেখ আর কে আছে, আয় তোরা আয়, একটা একটা করে আয়, তোরা একটা একটা করে আমি খতম করে দেবো। আরে এটা কি আবার? আরে আমি এটার মধ্যে আমি বোম মারতাছি কি লাগে, আমি তো শেষ হয়ে যাবো গা। আরে আরে আমার তো মেয়াদ শেষ হয়ে গেছে রে, আমি কি লাগে এটার মধ্যে মারলাম, আমার ফসার মধ্যে আগুন ধরে গেছে গা। ও রে, আমার তো পুরাইতাছে পিছন দিয়ে। আরে আরে তুই তো আমার মারতাছিস এখন কি রে? আরে বেটা, আমি একটু জিততে লই না, রাস না, তুই একটু সবর কর। তুই এখন আমার মারা শুরু করতেছ, আমি একটু ধীরে খাড়াইয়া লই, তুই আমার তখন মারিস। দাঁড়া একটু নি বস, তোর বস আমি তোর ছুটামো দেখ। আর তোর কেডা আছে, তোর চাচা মামা খালু এটা কেলে দেখছস? আরে বেটা, আমি কইছি না তোরা একটা একটা করে শেষ করবো, তোরা কি লাগে আমার কথা শুনতাছিস না, তোরা মনে করিস না তোরা আমি এমনি সাইডে দেবো। আরে বেটা, চাচা মামু লাগবে না, আমি চলে আইছি, তুই কি করবি কর। আরে বেটা, আমার একটা বোমা তুই সহ্য করতে পারতি না, দেখ আমি তোর কি করি। দেখছস? এখন আয় কেডা, ও টিয়া ও টু ও টিয়া টিসা, ও টিসা, দেখছস? উড়াইয়া দিছি। আর কেডা বিয়া, একটা একটা করে তো করে আমি শেষ করবো। আর বস আছে, তোর বসের আমি টিসা, ও টিসা, দেখছস? তোর বসের উড়াইয়া দিছি। আর কেডা বিয়া, ও আরে আরে, আমার তো শেষ করে, আরে আমার মারতে দেস না। আর দেখ, তোরে এখন একটা মারবো। দেখছস? তুই মনে করিস না তোরা আমি ছেড়ে দেবো, একটা একটা করে, একটা একটা করে শেষ করবো। আরে তুই আইছস, তুই কই থেকে আইলি? ছেড়ার ভাই কেরা? তোরা আমি করে দিব ভেড়া, তুই মনে করিস না তোরা আমি ছেড়ে দিব টেরা। হ্যাঁ দেখ, তোরা আমি কি করি। টিসা টিসা, ও টিসা, ও টিসকা, ও টিসকা, ও টিসকা, ও টিসা। হ্যাঁ দেখছস, দেখছস কই কই পার করছিস? উগা বোমার মুখ খালি বেশি না। টিসা, ও টিসকা, ও টি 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 টিস টি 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 টিসা, ও টিসকা।